আসসালামু আলাইকুম। কি খবর? কাছে দূরে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটা দেখছো, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি এখানে কিন্তু টাকি মাছ ভর্তা করব। এখানে কিন্তু আমি একটা নতুন জিনিস ব্যবহার করব, সেটা হচ্ছে রসুন পাতা। এটা দিয়ে টাকি মাছ ভর্তা করলে কিন্তু অনেক মজা লাগে। যারা খেয়েছো তারা তো জানো, আর যারা খাওনি তারা একবার বাসায় চেষ্টা করে দেখো, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। এজন্য আমি এখানে মাছ ভেজে নিচ্ছি। এখানে আমি দুটো মাছ দিয়েছি, কারণ আমরা অল্প মানুষ, মানে দুজন মানুষই বলতে হয়, তো এজন্য আমি অল্প মাছই ভর্তা করব। আর যেখানে আমি পেঁয়াজ মরিচ এগুলো ভেজে নিচ্ছি তেল দিয়ে, এটা ভেজে ভর্তা করব। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনার ছোট্ট একটা লাইকই আমার ভিডিও হাজার হাজার মানুষের কাছে পৌঁছে দিতে পারে। আর আপনার সুন্দর একটা কমেন্টে কিন্তু আমি নতুন আরেকটা ভিডিও করার উৎসাহ পাই। আর এই যে এখানে আমি মাছটা ভেজে নিয়েছি, এখন আমি মাছের কাঁটাগুলো বেছে নেব। আর এই যে পেঁয়াজ মরিচটা কিন্তু আমি এখানে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এই যে এখানে কিন্তু মাছের কাঁটাও বাছা শেষ। আর এই যে পেঁয়াজ মরিচও ভাজা হয়ে গেছে। তো আমি এখন মরিচ আর লবণ দিয়ে এটাকে মেখে নেব। আর এখানে লবণটা কিন্তু একটু বুঝে শুনে দিতে হবে, কারণ আমি মাছ ভাজার সময় লবণ দিয়েছি, তো লবণের পরিমাণটা বেশি হয়ে গেলে কিন্তু দিতে হবে, তো লবণটা কিন্তু একটু বুঝে শুনে দিতে হবে। তারপরে যে আমি সরিষার তেল দিয়েছি, কাঁচা সরিষার তেল দিয়ে ভর্তা করলে কিন্তু অনেক মজা হয়, কারণ আমি ভাজি মাছ ভাজি করার সময় কিন্তু তেল দিয়েছি। তারপরে কিন্তু এখানে আমি কাঁচা সরিষার তেল দিচ্ছি, এতে দেওয়ার কারণে কিন্তু ভর্তাটা আরও বেশি মজা হচ্ছে। তো আপনারা একবার চেষ্টা করে দেখবেন আর আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো আজকের মতো এখানেই আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।